বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকল প্রকার খারাপ জিন জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খার করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি বর্ণনা করার আগে খুবই গুরুত্বপূর্ণ তিনটি কথা আপনাদেরকে বলবো। আপনারা যে সকল শায়েখরা জিন তাড়ানোর, জিন ছাড়ানোর এবং জিনকে পুড়িয়ে ফেলার আমল তদবির করে দেন মানুষদেরকে, অথবা যারা এর আগেও হচ্ছে জিনকে তাড়ানোর অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, তারা কোন বিষয়গুলোকে ফলো করেই জিনকে পোড়াবেন সেটাই বলে দিচ্ছি। যে সকল ভাই বোনেরা জিন দ্বারা আক্রান্ত, তারা তিনটি স্তরে জিনকে তাড়ানোর চেষ্টা করবেন। প্রথম হচ্ছে চেষ্টা করবেন জিনকে একেবারে তাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন শাস্তির মাধ্যমে, যতটুকু আমল আপনার জানা আছে। এর পরের স্তরে জিনের কোনো আত্মীয় স্বজনকে ডেকে আনবেন, তারপর হচ্ছে তার কাছে তার বিচার দিবেন। আপনারা জেনে রাখুন, জিনদের সবচাইতে বড় বিচারক হচ্ছে, তার নাম হচ্ছে শামহরাস। তাকে উড়ন্ত শামহরাস বলা হয়। তিনি চোখের পলকেই এক স্থান থেকে আরেক স্থানে চলে যেতে পারে এবং জিনদের মধ্যে যত বিচার হয়, সকল বিচারকের শ্রেষ্ঠ বিচারক হচ্ছে জিনের রাজা শামহরাস। ইনি হচ্ছে সকল জিনদের বিচার করে থাকেন। তবে আপনি যখনই হচ্ছে আপনাদেরকে কিভাবে শামহরাসের কাছে বিচার দিবেন সেটাও অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা দ্বিতীয় স্তর হচ্ছে জিনের আত্মীয় স্বজন ডেকে জিনের নামে বিচার দিবেন, যাতে করে হচ্ছে সে আপনাদের কাছ থেকে চলে যায়। আর তৃতীয় স্তরটা হচ্ছে জিনকে পুড়িয়ে ফেলবেন। এই তিনটা স্তরে যদি আমল তদবির করে দেন, জিনের কোনো রোগী সমস্যায় থাকবে না ইনশাআল্লাহ। জিন দ্বারা যারা আক্রান্ত রয়েছেন তারা আর কোনোদিন সমস্যায় থাকবে না। এই যে আমলটি দিচ্ছি, এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমল থেকে এই পর্যন্ত সারা বিশ্বের প্রায় চৌষট্টি দেশের ভাই বোনদের জন্য আমল করেছি, যারা বাঙালি বিভিন্ন দেশে রয়েছে, বাংলাদেশি এবং ইন্ডিয়ান বাঙালি যারা বিভিন্ন দেশে রয়েছে। এর মধ্যে হচ্ছে বাংলাদেশেরও অনেক মানুষের হচ্ছে এই আমল দ্বারা কাজ হয়েছেন এবং আমি নিজে অনেককে আমল করে দিয়েছি, অনেকে নিজে আমল করেছেন। বাংলাদেশের বিভিন্ন জেলা সহ America, France, Japan, Russia, Australia, London, Spain, Belgium, Saudi Arab, Dubai, এইরকম অসংখ্য দেশের জন্য এই আমলটি এই পর্যন্ত হচ্ছে অসংখ্য ভাই বোনদের জন্য আমি নিজে করে দিয়েছি। অসংখ্য ভাই বোনেরা নিজেরা এই আমলটি করে তাদের শরীর থেকে জিনকে সারা জীবনের জন্য জ্বালিয়ে পুড়ে ছারখার করতে পেরেছেন। এই জন্য আমার বিশেষ করে মনে পড়ে সৌদি আরবের একটি বোনের কথা, যিনি প্রায়ই তার স্বামী সংসার করতেই পারছিলেন না, স্বামী সন্তান নিয়ে এত অবস্থার মধ্যে ছিলেন। যখনই হচ্ছে তার এই জ্বিন তাকে আক্রমণ করতো, এমনকি তার সাথে শারীরিক সম্পর্ক পর্যন্ত করতো। এমন হালাত হয়েছিল যে তার জীবনটা একেবারে জাহান্নামের মতো হয়ে গিয়েছিল। আপনারা দেখবেন যারা জ্বিন দ্বারা আক্রান্ত তাদের কাছে মনে হয় যে এই পৃথিবীতে এর চাইতে তার কষ্টদায়ক কিছুই হতে পারে না। তাদের কাছে মনে হয় যে মৃত্যুর যন্ত্রণাও এর চাইতে সহজ হবে। তারা অনেকেই হচ্ছে একেবারে হচ্ছে এ পৃথিবীর স্বাদই হচ্ছে তাদের একেবারে চলে যায়। তারা হচ্ছে কখনো এই ভালো এই খারাপ, এই শান্তিতে আছে এই অশান্তিতে আছে, এমন অবস্থা তার সৃষ্টি হয়। অনেকেই সহ্য করতে পারে, আবার অনেকেই সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়। আবার জিনরা অনেকে অত্যাচার নির্যাতন করে মেরেও ফেলে। দেখেন, যদি কোনো মানুষ বলেন, অনেকেই রয়েছেন জিজ্ঞেস করেন জ্বিন দ্বারা আক্রান্ত ব্যক্তিদের মানে হচ্ছে কি কি লক্ষণ দেখা দিবে, কি কি সিমটম দেখা দিবে। আসলে দেখেন, আমি প্রথমেই একটা উত্তর বলে দিচ্ছি যে জ্বিন দ্বারা আক্রান্ত ব্যক্তির এক একজনের ক্ষেত্রে এক এক রকম সমস্যা দেখা দিতে পারে। এই যে এই পর্যন্ত যাদের আমল করেছি, তদবির করেছি, এর মধ্যে অনেকের অনেক রকম সমস্যা। আমি কয়েকটা সমস্যা আপনাদের মাঝে তুলে ধরছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সত্যি আমি সত্যি কথা বলছি কিনা। দেখবেন যে সকল ভাই বোনেরা কঠিন থেকে খারাপ জ্বিন, শয়তান জ্বিন, পিশাচ জ্বিন, জ্বিন আকারে জ্বিন দ্বারা আক্রান্ত, তারা হচ্ছে কোরআন তেলাওয়াত শুনতে পারবে না এবং আজানের শব্দ তারা সহ্য করতে পারবে না। হঠাৎ করে দেখবেন তাদের একটা জিনিস ভালো লাগতো এখন ভালো লাগছে না, একটা জিনিস ভালো লাগতো না এখন তা ভালো লাগছে। আবার দেখা যায় অনেকেই রয়েছেন যাদের বাচ্চাদেরকে হচ্ছে দুধ ঠিক মতো খাওয়াতে চাচ্ছেন না বা খাওয়াতে পারছেন না। আবার অনেক সময় দেখা যায় যে আপনার বিধর্মীদের সাজসজ্জা ভালো লাগছে এবং তাদের রীতিনীতি, এবং দেখা গেছে যে তাদের মুখ থেকে হঠাৎ করে আপনি বিভিন্ন অঙ্গভঙ্গিতে এবং বিধর্মীদের বিভিন্ন ধ্বনি আপনারা শুনতে পাবেন এবং তারা সবসময় ভীত, ভিতরে ভিতরে এত সন্তুষ্ট থাকবে, ভীত থাকবে যে তারা অশান্তিতে মধ্যে থাকবে এবং তারা নির্জন জায়গায় বেছে নিবে, একাকিত্ব থাকতে পছন্দ করবে এবং স্বপ্নের মধ্যে তারা সাপ, দেখা গেছে যে কুকুর, বিড়াল, বিভিন্ন প্রাণী তারা দেখতে পাবে এবং মাঝে মধ্যে এমন কিছু দেখা যাবে যে মাঝে মধ্যে তারা কিছু কথা শুনতে পায় যা মানুষ শুনতে পাবে না। আবার দেখা যায় মনে হচ্ছে তাদের কেউ ডাকছে, কিন্তু আশেপাশে তাকালে দেখবে কেউই নেই। তাদের চেহারাটা সবচেয়ে বেশি, তাদের যা বয়স তাদের চেয়ে বেশি মনে হবে, চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, মুখ থেকে অনেক সময় বেহুশ হয়ে গেলে ফেনা বের হতে পারে, দাঁতের মধ্যে দেখা যায় যে দাঁত লেগে যেতে পারে, শ্বাসকষ্ট হয়, হঠাৎ করে বেহুশ হয়ে যেতে পারে, খারাপ আচরণ করতে পারে, অস্বাভাবিক হতে পারে, হঠাৎ করে নেশাগ্রস্ত হয়ে যেতে পারে, বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, অনাকারণেই দেখা যায় হাসি কান্না করতে পারে এবং তাদের মেজাজ সবসময় খারাপ থাকে, ভালো কথা বললেও রেগে যাবে, তারা মৃগী রোগ দ্বারা আক্রান্ত হতে পারে, শরীর দুর্বল হতে পারে, অলসতা সৃষ্টি হতে পারে, মানসিক রোগ হতে পারে। আবার দেখা যায় ইবাদত বন্দিগি, নামাজ ইবাদত এগুলো ঠিকমতো করতে চাইবে না, তাদের বিভিন্ন শরীরে অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা থাকতে পারে, ঘুমের মধ্যেই বিভিন্ন কিছু খেতে পারে, ঘুমের মধ্যে দাঁত কামড়াতে পারে, আবার আবল তাবল বকতে পারে, চিৎকার চেঁচামেচি করতে পারে, অস্বাভাবিক আচরণ করতে পারে এবং নিজেই ঘুমের মধ্যে কবরস্থান, বিভিন্ন ময়লা স্থান দেখতে পারে, ভয়ঙ্কর কিছু দেখবে, উঁচু স্থান থেকে পড়ে যাচ্ছে। আবার দেখা যায় যে হাঁটাচলাও করতে পারে, ঘুমের মধ্যে বেহুশের মতো আচরণ করবে, খুব জোরে জোরে নিঃশ্বাস নিতে পারে, ঘুমরাতে পারে, কেঁদে উঠতে পারে এবং বিভিন্ন সময় ঘুমের মধ্যেই হাসতে পারে, কান্না করতে পারে, জোরে চিৎকার করতে পারে এবং ঘুমের মধ্যে তার নখও কাটতে পারে। এমনকি সে ভীতিকর স্বপ্ন দেখতে পারে। আবার দেখা যায় যে অনেকেই প্যারালাইসিসও হয়ে যেতে পারে বা বোবাই ধরতে পারে। আবার রাতের মধ্যে হঠাৎ করে ঘুম ভেঙে যেতে পারে, ঘুম কম হতে পারে, স্বামীর সাথে ভালো আচরণ করবে না অথবা স্ত্রীর সাথে ভালো আচরণ করবে না, তার চাকরি টিকবে না, কোথাও যে টিকবে না, ভালো বন্ধু হবে না, কোনো ব্যবসা বাণিজ্য হাত দিলে সেই ব্যবসা বাণিজ্য ভালো থাকবে না। আবার দেখা যায় যে কোনো কাজ মনোযোগ সহ করতে পারবে না, কোনো কাজে বেশি দিন মন টিকবে না। এক কথায় তার জীবনটা হয়ে যাবে একেবারে দুনিয়াতেই এত কষ্টদায়ক, তার কাছে বারবার মনে হবে যে এই এই দুনিয়াতে থাকার চেয়ে মৃত্যুর যন্ত্রণায় ভালো। দেখা যাবে যে স্বামীকে সে সহ্য করতে পারবে না, স্ত্রীকে সহ্য করতে পারবে না। আর দেখা যায় যে মেয়েদের যে ই হয়, শারীরিক যে রোগটা হয়, যখন মিন্স হবে তখন তো আরও তার অবস্থা খারাপ হবে। এমন হতে পারে ওই অবস্থায় তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারে। এক কথায় জ্বিন দ্বারা আক্রান্ত ব্যক্তিদের জীবনটা একেবারে বিষিয়ে তুলে জিনেরা। অতএব হচ্ছে আপনাদেরকে যেভাবে বলে দিচ্ছি, জীবনে একবারের জন্য আমাদের তিনটি বিষয়কে মেনে আমল করেন। জ্বিন যত বড় শক্তিশালী হোক না কেন, ওই জিনকে জ্বালিয়ে পুড়ে ছাড়খার করার জন্য এই আমলটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আমি আগেই বলেছি, এই আমল দ্বারা আপনারা যে আমল করেন, তদবির করেন, ভুল আপনাদের হয় কেন আপনারা আমল তদবির থেকে ভালো কিছু পান না, এর কারণ অনেকগুলো রয়েছে, সেগুলো তুলে ধরবার। কেন আমল করে আপনারা আজকের আগ পর্যন্ত রেজাল্ট পাননি, সেগুলো এই আমল থেকে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, আমল করার ক্ষেত্রে অনেকগুলো শর্ত মেনে আমল করতে হয়। প্রথম শর্তটি হচ্ছে আপনাকে একটি নির্জন জায়গায় বেছে আমল করতে হবে, অথবা দেখা যায় যে একটি নির্জন ঘরে আপনাকে আমল করতে হবে। ঘরে আমল করে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে দক্ষিণ দিকে মুখ করে আমল করলেও আপনি পারবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আমল করবেন, এই তালসামের প্রতি পূর্ণ বিশ্বাস আপনার থাকতে হবে। আপনাকেই বলে দিই যে আপনি যদি মনে করেন কোনো মানুষ আপনাকে অবিশ্বাস করছে, আপনি কি তার কাজ ভালো করে করে দিবেন কখনো? এই যে তালসামের খাদেমরা রয়েছে, এরা সব কিছু আপনার অবস্থা বুঝতে পারবে। আপনি বিশ্বাস করলে বুঝতে পারবে, অবিশ্বাস করলে বুঝতে পারবে। পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন যে এই আমলের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে পূর্ণাঙ্গ সুস্থ করবে এবং জ্বিন জেলে পেটে ছারখার হয়ে যাবে। এটা পূর্ণ বিশ্বাস রেখে আমল করতে হবে। আর আপনারা হচ্ছে আমল করার শুরুতেই যে কাজটি করে নেবেন, সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমলের কার্যকারিতা কোনোদিন আপনি পাবেন না। শয়তান, জিন, খারাপ জিন এবং খারাপ মানুষগুলো এই কার্যকারিতা নষ্ট করে দেবে। আর জিন কোনোদিন পুরো ছারখার হবে না, ও পুনরায় আবার আপনার কাছে আসবে যদি আপনি সারফুল উমার এবং তাহসিন না করে আমল করেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন, তবে অন্যান্য দিনও করতে পারবেন। তবে এই আমলগুলো করার কিছু উত্তম মুহূর্ত রয়েছে, দিন দূর করার যে সময়গুলো রয়েছে ওই সময়ে জ্বিন পুড়িয়ে দেওয়ার আমলটি করবেন। এই সম্পর্কে পূর্ণ ধারণা পেতে চাইলে কোন সময় আমল করবেন সেটা জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় কোন আমল করলে উত্তম রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ সহ অনেক আশ্চর্য আমল, যেগুলো প্রয়োগ করার সাথে সাথেই অত্যন্ত চমৎকার রেজাল্ট পাবেন, যা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা এই আমলটি কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা প্রথমে এক টুকরা সাদা কাপড় নেবেন, নেওয়ার পরে এই যে দেখেন তালসামটি রয়েছে, এই তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব সেভাবে লিখবেন এই কাপড়ের উপরে। আপনি জাফরান কালি দ্বারা লিখতে পারলে ভালো, না হলে মিষ্টি ফলের রস দ্বারা অথবা তিতা ফলের রস দ্বারা লিখলেও চলবে, কোনো সমস্যা নেই। যে কোনো ফলের রস দ্বারা লিখতে পারবেন, এমনকি আপনি মোলার রস দ্বারাও লিখতে পারবেন। মনে রাখবেন যে তিতা জাতীয় জিনিস দ্বারা লিখলে আরও বেশি ভালো হবে। আপনি হচ্ছে এটার ওই কাপড়ের উপরে হচ্ছে এই তালসামটিকে লিখবেন। লিখার পরে আপনারা যে ভুলটি করেন, অনেকগুলো ভুল ধরিয়ে দিয়েছি আগে, এখন আরেকটি ভুল বলছি। তালসাম লিখেন কিন্তু খাদেমদের কোনো হুকুম দেন না, আপনাদের এই তাওকিল লিখেন নাই, চারপাশে গুল করে এখন যে আমি কথাগুলো বলবো সেটা লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন আপনারা আরবি পারেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে লিখেন। এই তালসামের দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারে জিন সহ সকল প্রকার জিন পুরানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনারা এই কথাগুলো লিখার পরে যদি মনে করেন যে না আমি এগুলো লিখবো না, আরবিতেই লিখবো, তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযা তালসাম আল জিনাতুল সাইআতু ওয়া খাবিশ জিন ওয়া জির শাইতান ওয়া জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে এই কাজটি করা শেষ হয়ে যাবে তখন আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। এটাকে সামনে রেখেই আপনি লেখা শেষ হয়ে গেলে পবিত্র কোরআনে চলে আসুন। এই সূরাটি আপনাদের প্রত্যেকে মুখস্থ রয়েছে আশা করি। আপনারা হচ্ছে এই যে এই যে দেখেন পবিত্র একটি সূরা কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটিকে সম্পূর্ণ পাঠ করেন। আপনারা হচ্ছে যদি আরবি না পারেন বাংলা উচ্চারণ এখন স্ক্রিপ্ট পেয়ে যাবেন। আপনারা এই সূরা পাঠ করার পরেও আপনাদেরকে যেটি করতে হবে, এই যে তাওকিলটি চারপাশে গুল করে লিখেছেন সেই তাওকিলটি আপনাদেরকে মুখে বলতে হবে। তবে সেই ক্ষেত্রে বলতে হবে আপনারা যে লিখেছেন এখানে এই তালসামের খাদেমগণ, আপনারা এইখানে এই তালসামের খাদেমগণ না বলে আপনারা বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ। মনে রাখবেন আপনারা আপনারা হচ্ছে আরবিতে বললে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাযা সূরাতিশ শরীফ, তারপরে যা আছে সম্পূর্ণ বলবেন। আপনারা হচ্ছে শুধুমাত্র তাওকিলের জায়গায় এখানে হচ্ছে ওই তালসামের জায়গায় সূরাটা বলবেন, এতটুকু বাংলাতে বললে আপনারা হচ্ছে সূরাটা বলে ফেলবেন এখানে। এইভাবে এই সূরাটিকে আপনি হচ্ছে একচল্লিশ বার পাঠ করবেন, প্রতিবারই হচ্ছে তাওকিল বলবেন, একবারও বিসমিল্লাহির রহমান পাঠ করা দরকার নেই। আপনারা জানেন জিনকে চারকার করে পুড়িয়ে ফেলবেন, অতএব হচ্ছে বিসমিল্লাহির রহমান ছাড়াই আমলটি করবেন। যখন আপনার পুরো কাজ শেষ হয়ে যাবে, মহামূল্যবান যে জিনিসটার কারণে জিন আর কোনোদিন আসবে না এবং মুহূর্তেই মধ্যেই পুরো ছারখার হয়ে যাবে, সেই বিশেষ জিনিসটা পাঠ করতে হবে, সেটি হচ্ছে ইসমে আজম। মনে রাখবেন যে সকল শায়েখদের ইসমে আজম জানা নেই বা আপনাদের যাদের ইসমে আজম জানা নেই তারা কোনোদিন জিনকে পোড়াতে পারবেন না, ছারখার করতে পারবেন না। অতএব হচ্ছে ইসমে আজম অবশ্যই পাঠ করবেন, অথবা আমার মুখ থেকেই শুনবেন, আমি ইসমে আজম আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিস বিফাআসাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালকিন আমাল ওয়াকিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাতির রিকাবু লিআযমাতি ইলাহুন ইদালি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু দাওয়ালা ওয়া লাম ইউযিল তাওয়াক্কালু খুদ্দাম আল ইসমিল আযম ওয়াকদু হাদাতি ওয়া হিয়া আল জিনাতুল সাইয়াতু ওয়া খাবিশ জিন ওয়া জিনুশ শাইতান ওয়া জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউ আনওয়াল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাকিল ইসমিল আযম। আপনারা হচ্ছে এই তালসামকে সামনে রেখে এই ইসমে আজম আমার মুখ থেকে শুনেন আর নিজে পাঠ করেন পঁয়তাল্লিশ বার, একবারও যেন কম বেশি না হয়। শুনবেন, শোনার পরে কি করবেন বুঝতেই পারছেন কত বড় একটা জিনিস যে জিনকে আপনি পুড়িয়ে ছাড়খার করবেন, অতএব পুরো নিয়ম মেনেই আমল করতে হবে। এরপর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। যখন আপনারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ, অদৃশ্য থেকে সাহায্য করবে, যাতে করে আপনারা পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করতে পারেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তলসামটিকে তিলের তেল অথবা সরিষার তেল দ্বারা, যদি তিলের তেল না থাকে তাহলে সরিষার তেল দ্বারা আপনি হচ্ছে পোড়াবেন। আর যে ধোঁয়াগুলো আসবে, এই ধোঁয়ার নাক দিয়ে যেন, মুখ দিয়ে যেন যে ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত তার ভিতরে প্রবেশ করে, যখন এই ধোঁয়াগুলো প্রবেশ করবে সাথে সাথে জিন জ্বলে পুড়ে ছাড়খাড় হয়ে যাবে। আর এই জীবনে কোনোদিন ওই যে ডিস্টার্ব করতে পারবে, কারণ ওর অস্তিত্বই থাকবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।